অনেকেরই প্রশ্ন এটা যে ভালবাসা দিবস উপলক্ষে আমি কোনো নষ্টামি করলাম না, অবৈধ প্রেম প্রীত করলাম না, আমি এই দিবস উপলক্ষে আমার স্ত্রীকে আমি উইশ করলাম, তাকে ভালোবাসলাম, তাকে I love you বলে লিখে পাঠালাম, মেসেজ পাঠালাম, বার্তা দিলাম, অথবা আমার মাকে বাবাকে ভালোবাসা প্রকাশ করলাম এই দিবস উপলক্ষে, তাহলে এটা করা যাবে কিনা? উত্তর হলো না, কখনো এটা করা যাবে না। এটা করা একজন মুমিনের জন্য কোনো অবস্থাতে জায়েজ নাই। অন্যায়কে প্রতিষ্ঠা করা, অন্যায়কে প্রচার করা, অন্যায় গা বাসানো, অন্যায়কারীদের সঙ্গে সাদৃশ্য গ্রহণ করা, এটা তাদের দলভুক্ত হওয়ার একটা অন্যতম উপায় এবং মাধ্যম। অতএব ভালোবাসা যদি আপনার বৈধ ভালোবাসা হয়, সেটা প্রকাশের জন্য এই 14 ফেব্রুয়ারিকে ঠিক করা, ভালবাসা দিবস নামের ভণ্ডামির দিবসকে ঠিক করা, নষ্টামির দিবসকে আপনার ভালোবাসা প্রকাশের জন্য ঠিক করা, এটা নবী আলাইহিস সালামের কি না সুন্নাত না। আপনি যদি ভালোবাসেন বউকে, তাহলে এখনই জানাই দেন। অতএব 14 ফেব্রুয়ারি আসলে আপনি বউকে, মাকে, সন্তানকে, বাবাকে ভালোবাসি এই কথা বলবেন, এটা ঠিক না। এটা বলা মানে তাদের এই নষ্টামিকে প্রমোট করা, এটাকে সমর্থন করা, এটাকে প্রচার করা। আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।